Good morning guys, আজকে এক জায়গায় মাছ আনতে এসেছি। জায়গাটা এতটা সুন্দর লাগছে, জানি না কেন ওয়েদারের জন্য হতে পারে যে এত মেঘলা ওয়েদার, যার কারণে হয়তো জায়গাটা এত সুন্দর লাগছে। বাট একটা কথা, ও খুব রিস্ক কিন্তু ভাই জায়গাটা। এরকম আমার পেছনে রয়েছে রেল লাইন, যখন তখন ট্রেন চলে আসতে পারে, এটা একটু খেয়াল রাখতে হয়, ঠিক আছে। আর যদি কোনো রকমের অন্যমনস্ক হন তাহলে তো আরও প্রবলেম। তোমাদের একটু আমার সামনে যে জায়গাটা রয়েছে জাস্ট দেখাচ্ছি, এত সুন্দর লাগছে জায়গাটা, একবার জায়গাটা দেখো। সেই দূরে দেখো মাছ, ওই যে দূরে, ওই যে ওইখানে মাছ ধরা হচ্ছে। আর ম্যাক্সিমাম লোক, মানে আমরা যে কজন পাইকার আছি সব এখান থেকে হেঁটে হেঁটে এই যে এইখান থেকে নেমে সব হেঁটে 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 ওইখানে যাবে। কিন্তু আমাদের সাথে কথা হয়েছে যে অত দূর আমরা যাবো না, মাছ এখানে এনে বেচতে পারলে তবে আমরা মাছ নেব। আর যাই হোক, ওয়েদারটা আর আকাশটা একটু দেখো ভাই, সেই রকম হাওয়া দিচ্ছে একদম সেই লেভেলের। এত রিস্ক নিয়ে মাছ এনে তারপরে বাজারে গিয়ে সেটা বেচে টাকা ইনকাম করা, আর যারা মার্কেটে যাচ্ছে মাছ আনছে, কিনছে, বেচছে বাজারে এসে, তারা বেশি প্রফিট রাখছে, প্রফিটে কামাচ্ছে। তো ভাই যারা মাছ নিতে আসো আমার কাছে, অনেকেই বলো যে দাদা দামটা একটু হাই, তো কিছু করার নেই ভাই, এত রিস্ক নিয়ে মাছ এনে বেচাটা খুব টাফ। কিন্তু এটুখানি বলতে পারি ভাই যে তোমরা মাছের গ্যারেন্টি পাবে, ওজনের গ্যারেন্টি দেবো, যে যে ওয়েটটা আমি দেবো একদম পারফেক্ট থাকবে ওজন, তার সাথে মাছের ভাই গ্যারান্টি তো আছেই, মাছ তোমরা খারাপ পাবে না। হ্যাঁ, এবার এটা হতে পারে যে দুই একবার ভাই এমন এমন পুকুর থেকে আমাদের মাছ তোলা হয় যে মানে আমরা ঠিকঠাক জানিও না অ্যাকচুয়ালি পুকুরটা কীরকম কি না। এবার হয়তো খুব রেয়ার হয় এরকম যে মাছ কাস্টমার এসে পরের দিন বললো যে ভাই একটু মাছে কেমন একটা পাক গন্ধ হালকা রয়েছে বা কিছু, ওটা খুব রেয়ার, এরকম না যে প্রত্যেকটা পুকুরে এরকম হতে পারে, খুব রেয়ার হয় ভাই। তো যাই হোক, তোমাদের একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছো শেয়ার করছো না ভাই, একটু শেয়ার করো, সাপোর্ট করো। জানি বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে তোমরা খুব সাপোর্ট করো, খুব ভিডিও দেখো, বাট এতটাও জঘন্য মার্কা কন্টেন্ট আমি বানাই না বা ভিডিও বানাই না যে দেখার মতো নয়, ঠিক আছে। তো যাই হোক, ফলো করো, সাবস্ক্রাইব করো, আর লাইক অবশ্যই করবে প্রত্যেকটা ভিডিওতে।